দিদি, এটা কি সিগারেট?
একদম একদম।
আমি আপনার ভিডিও দেখে এসেছি, আমি ব্যবসা করতে চাই, 10,000 টাকার মধ্যে আপনার কুর্তি হয়ে যাবে?
10,000 টাকা কেন, মাত্র 5,000 টাকা থেকেও তোমরা পুজোর বুটিক কালেকশন এবং পিওর কালেকশন নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
তাহলে আমাকে একটু দেখান তো দিদি।
একদম একদম চলে আসুন। একদম ঠিক শুনেছেন, মাত্র 5,000 টাকা দিয়ে কিন্তু পুজোর দারুণ দারুণ কালেকশন নিয়ে বিজনেস শুরু করতে পারবেন। এটাই এখন সুবর্ণ সুযোগ, এত সুন্দর পিওর এবং বুটিক অথেন্টিক কালেকশন নিয়ে ব্যবসা শুরু করতে পারবে। তারপরেও আবার কিন্তু গিফটও পাবে, এরকম সুন্দর সুন্দর কিন্তু এরকম ব্যাগের কালেকশনও কিন্তু তোমরা অ্যাসিওর গিফট, সবার জন্য অ্যাসিওর গিফট থাকবে কিন্তু প্রত্যেকটা কালেকশন।
গিফট কি সবার জন্য?
নমস্কার, আমি জয়শ্রী শ্রী কালেকশনের তরফ থেকে আবারও কিন্তু ধামাকাদার পুজো কালেকশনের ভিডিও নিয়ে চলে এসেছি।
একদম সামনে কিন্তু পুজো চলে আসছে, আমার ভিউয়ার্স বন্ধুরা কিন্তু নতুন নতুন কালেকশন দেখতে চাইছে। আজকে পুজো কালেকশন কি রাখবেন?
অসাধারণ কালেকশন দেবে, পুজোর নিউ ট্রেন্ডি কালেকশন থাকবে, একদম জলের দরে ফলের রসের কালেকশন।
একদম অ্যাড্রেসটা সবাই জানে, ছোট্ট করে একবার বলে দেবেন অ্যাড্রেসটা কি রয়েছে আপনাদের।
হ্যাঁ, আমাদের অ্যাড্রেস 94 NS road, Rajpur বাজার স্টপেজ রয়েছে এখানে, নিয়ারেস্ট লোকেশন হচ্ছে বিপত্তারিণী মন্দির স্টপেজ।
একদম স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে হবে কিন্তু।
হ্যাঁ, একদম স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নেবে।
একদম চলুন আজকে প্রিমিয়াম কালেকশন কি থাকছে দেখে নেবো আমরা।
চলো ফার্স্টেই যেটা পুজোর ধামাকা থাকছে একদম পিওর চিননের কালেকশন, থ্রি পিসের সেট থাকছে পিওর চিনন, এটা কিন্তু পুজোর একদম ভাইরাল কালেকশন, ঠিক আছে? এর প্রচুর তোমরা কালার অপশন পাবে, সাইজ অপশন পাবে, জাস্ট দেখে নাও, একদম পিওর। এই কালেকশন গুলো আমি একটা জাস্ট দেখাবো। প্যান্ট গুলো থাকছে হচ্ছে তোমার এরকম ভাবে প্লাজো প্যাটার্নের প্যান্ট থাকছে। আর বিশ্বাস করো এগুলো পুজোর একদম সফট কোয়ালিটি, কেন সামার ফ্রেন্ডলি কালেকশন এখন যে কালেকশন গুলো তোমাদের দেবো। চলো এবার থাকছে মোডালের থ্রি পিস, এগুলো কিন্তু একদম অথেন্টিক পিওর পাবে, কোনো কিন্তু প্রোডাক্টের মধ্যে আমাদের কোনো মানে পিওরিটির কোনো কিন্তু মানে সমস্যা থাকবে না, পুরো পিওরের মধ্যে থাকছে। দেখে নাও আরো চিননের মধ্যে কালেকশন, প্রচুর চিননের থ্রি পিস পাবে, আর সাইজ পাবে 36, 38, 40, 42, 44, 46, 48, 50, 52 রও কালেকশন তোমরা পাবে। জাস্ট দেখে নাও কালার গুলো, জাস্ট দেখো এগুলোর কোয়ালিটি একদম সফটেস্ট হচ্ছে কোয়ালিটি, এই থাকছে কোয়ালিটি, ঠিক আছে? নেক্সট দেখে নাও, এটাও থাকছে মাসলিনের ওপর থ্রি পিসের সেট, পিওর একদম মাসলিনের ওপর থ্রি পিসের সেট থাকছে। নেক্সট থাকছে হচ্ছে তোমার একদম একটা মাসলিনের মধ্যে তোমাদের দেখো প্রচুর ভ্যারিয়েশন, ভি নেক এখন চলছে, তার সাথে সুতো দিয়ে কাজ করা। আর সবাইকে বলবো ব্যবসা করতে যারা চাইছো, যারা দূরে আছো তাদের জন্য অবশ্যই আমাদের ভিডিও কলিং এর ব্যবস্থা রয়েছে। এছাড়াও কিন্তু তোমাদের যারা কাছাকাছি আছো আমি বলবো তোমরা চলে আসো, দারুণ দারুণ কালেকশন, এরকম সুন্দর সুন্দর প্রিমিয়াম কালেকশন জাস্ট বলবো হাতে ধরে নাও তোমরা, ঠিক আছে? এই থাকছে পিসগুলো, ঠিক আছে? এগুলো প্রত্যেকটা কিন্তু সব একদম অথেন্টিক পিওরে রয়েছে। নেক্সট কালেকশন দেখে নাও, এই হচ্ছে তোমার একদম পিওর তোমার ইয়ের মধ্যে রয়েছে, ডোলা মাসলিনের মধ্যে রয়েছে, সম্পূর্ণ থাকছে পুরো কাজ করা। আর এর জাস্ট দুপাট্টাটা আমি জাস্ট দেখাতে চাইছি, এই থাকছে ফুল রং কাটের মধ্যে দুপাট্টা, জাস্ট দেখো একদম শো স্টপার ওয়ালা কালেকশন, মানে পুজোতে তুমি পরবে তো তুমি পরবে, এবং একদম তোমরাই কিন্তু এইরকম কালেকশন নিয়ে একদম নির্দ্বিধায় খুব সুন্দর করে বিজনেস শুরু করতে পারবে। প্রচুর কালার অপশন এর মধ্যে রয়েছে, এটাও দেখো। জাস্ট এইরকম একটা কালেকশন, আমি তোমাদের একটু দামের আন্দাজ দিচ্ছি। এই কালেকশন গুলো তোমরা পাবে হোলসেল রেটে, আমি বলবো হোলসেল নাও তোমরা অনলি 695 থেকে তোমরা কিন্তু মানে একদম পিওর তোমার একদম থ্রি পিসের সেট, একদম পার্টি ওয়্যার থ্রি পিসের সেট কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। সঙ্গে থাকছে এরকম সুন্দর অর্গানজা দুপাট্টা, এগুলো অনেকগুলো কালার অপশন রয়েছে।
আর কত টাকা পারচেস করতে হবে শপে আসলে?
মাত্র ৫,০০০ টাকা, 5000 ফার্স্ট পারচেসিং বিলটা 5000 করতে হবে।
৫,০০০ টাকা।
তোমরা সেট ওয়াইজ নিতে পারো অথবা সেট কেটেও তোমরা কিন্তু নিতে পারো তোমার বিজনেসের জন্য।
একদম।
এটা দেখো পুরো কাঞ্চিপুরম একদম সিল্কের মধ্যে রয়েছে, ভীষণ সুন্দর, এটা একদম ফ্যাশনে ইন, ফুল লাইনিং দেওয়া থাকে আর প্রচুর মানে বিশাল বড় দুপাট্টা থাকে, ভীষণ সুন্দর একদম। এই থাকছে পিসটা, এগুলোর প্রচুর কালার অপশন, সাইজ অপশন কিন্তু তোমরা পেয়ে যাবে। এছাড়াও জাস্ট দেখো বটুয়া ব্যাগ, ওফ এই পিসটা জাস্ট দেখো, আমাদের এটা একটা ভাইরাল কালেকশন, এগুলোর মধ্যে প্রচুর কালার অপশন পাবে। এটা শুধু পুজো বলে নয়, যে কোনো বিয়ে বাড়িতে দেখো ডিসেম্বর মাসে প্রচুর বিয়ে বাড়ি থাকে, নভেম্বর ডিসেম্বর মাসে, সেখানেও তোমরা ব্যাকেও দেখে না এরকম থাকছে পুরো ওয়ার্ক করা, অসাধারণ পিস। এটাও দেখো মাসলিনের মধ্যে জাস্ট কালেকশন দেখো, সব কিন্তু থ্রি পিসের মধ্যে রয়েছে, প্রত্যেকটার মধ্যে কিন্তু অর্গানজা দুপাট্টা বা মাসলিনের দুপাট্টা কিন্তু তোমরা পাবে, ঠিক আছে। নেক্সট থাকছে আরেকটা খুব সুন্দর, দেখে নাও দারুণ একটা পিস, কালারটাও দেখো, এগুলো কিন্তু ডুয়েল শেডের মধ্যে থাকছে, এরকম সুন্দর একটা দুপাট্টা থাকছে। এগুলো তোমরা 36 থেকে 48 পাবে। জাস্ট দেখো এখন খুব শাড়ি উঠেছে না, ফ্রেন্ডলি ফ্রেন্ডলি শাড়ি, সেগুলোর উপর কিন্তু কুর্তিও বেরিয়ে গেছে, ঠিক আছে। একদম অথেন্টিক একটা দারুণ পিস, দেখে মনে হচ্ছে কি খুব ভারী, খুব মানে ওয়েটি না, একদম হালকা, জাস্ট এই থাকছে কোয়ালিটি, ঠিক আছে। এছাড়াও তোমরা এরকম সুন্দর সুন্দর পশমিনার মধ্যে থ্রি পিসের সেট পাচ্ছ, অসাধারণ পিস, এগুলো শিফন দুপাট্টা দিয়ে পাচ্ছ, খুব সুন্দর সব সুতোর কাজের মধ্যে থাকছে। নেক্সট থাকছে হচ্ছে তোমাদের এরকম সুন্দর ভাবে কিন্তু একদম তোমার একটা মানে ঘেরার মধ্যে থাকছে, ঠিক আছে, ঘেরের মধ্যে তোমার মাসলিনের মধ্যে থাকছে, এগুলো থাকছে মাসলিনের একদম মাল্টি কালারের থ্রি পিস রয়েছে। এরকম প্রচুর কালেকশন তোমরা পাবে। এরকম থাকছে একদম পিওর শিফনের মধ্যে, জাস্ট দেখো ফুল কাটওয়ার্ক, এগুলো থাকছে পুরো সুতো দিয়ে কাজ করা থাকছে, অসাধারণ পিস। প্যান্টটার মধ্যেও কিন্তু এরকম কাজ থাকছে, এগুলো প্রচুর colour option and size option পাবে। নেক্সট দেখে না এরকম সুন্দর একটা মাসলিনের মধ্যে অপূর্ব কালার কম্বিনেশন, অনলি 695 থেকে তোমরা কিন্তু এরকম সুন্দর সুন্দর মানে থ্রি পিসের সেট কিন্তু তোমরা একদম মানে স্টার্টিং এ পেয়ে যাচ্ছ, ঠিক আছে। স্টার্টিং রেঞ্জ থাকছে 695। নেক্সট থাকছে দেখে না এরকম সুন্দর একদম পিওর টিস্যুর মধ্যে থাকছে উইথ বেনারসি দুপাট্টা, এই থাকছে স্লিভস এর মধ্যে ওয়ার্ক করা, অসাধারণ পিস এগুলো। প্রত্যেকটা কিন্তু পুজো কালেকশন দেখাচ্ছি। এটাও থাকছে একদম অসাধারণ থ্রি পিসের সেট, দেখে নাও একদম ডিজিটালের মধ্যে থাকছে। এটাও থাকছে কিন্তু খুব সুন্দর একটা মাসলিনের মধ্যে থ্রি পিসের সেট থাকছে। এগুলোর প্রচুর কালার, প্রচুর ভ্যারাইটি আছে, শুধু বলবো একটা ভিডিওতে সব দেখানো সম্ভব নয়, আমি জাস্ট একটু ঝলক দিয়ে দিচ্ছি তোমাদেরকে। শপে আসো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে পুজো হোক আর যাই হোক না কেন, কটন ছাড়া কিন্তু আমাদের কালেকশন ইনকমপ্লিট। তো একদম পিওর কটন আজরাকের মধ্যে এরকম কিন্তু থ্রি পিসের সেট পাচ্ছ তোমরা, এগুলো কিন্তু সব জয়পুরের কালেকশন।
হুম
আচ্ছা, এরকম দেখে নাও, এরকম মাসলিনের থ্রি পিসের সেটও পাচ্ছ। এছাড়াও থাকছে কিন্তু আজরাকের স্পেশালিটি দেখো, আমাদের মানে সব কিন্তু আজরাকের প্রচুর স্পেশাল স্পেশাল কালেকশন থাকে। এরকম থ্রি পিসেস এর স্লিভলেস রয়েছে, স্লিভস দেওয়া পাবে। এরকম দেখে নাও, একদম বিশাল বড় 2.5 মিটারের দুপাট্টা দিয়ে পাচ্ছ। আর এরকম থাকছে স্ট্রেট প্যান্ট, ঠিক আছে? এর মধ্যে প্রচুর কালার ভ্যারিয়েশন এবং সাইজ ভ্যারিয়েশন পেয়ে যাচ্ছ।
একদম।
এছাড়াও থাকছে হচ্ছে এরকম সুন্দর মোডালের মধ্যে, আজরাক মোডালের মধ্যে থ্রি পিসের সেট, ঠিক আছে?
হুম
এরকম কালেকশনও পাচ্ছ।
একদম।
এবং এটাও পাচ্ছ কিন্তু একদম আনারকালি প্যাটার্নের মধ্যে, মানে এটা তোমরা অ্যাজ এ ওয়ান পিসও করে পড়তে পারো, আবার হচ্ছে তোমরা কুর্তি করেও পড়তে পারো, থ্রি পিস করে পড়তে পারো। এই থাকছে প্যান্ট, আর তার সাথে থাকছে এবারের পুজোর সবচেয়ে ভাইরাল যদি কিছু হতে পারে তাহলে সেটা হচ্ছে কটসেট। দেখে নাও, আমি পরেই রয়েছি, অপূর্ব সুন্দর এই কটসেট, শর্ট কটসেটে রয়েছে। শুধু দেখে নাও, অনলি অ্যান্ড অনলি তোমার 395 থেকে আমাদের শর্ট কটসেট কিন্তু শুরু হয়ে যাচ্ছে। জাস্ট দেখে নাও,
একদম 395 টাকা চলে আসছে কিন্তু।
কোয়ালিটি নিয়ে কিন্তু কোনো কম্প্রোমাইজ নয়, মানে আমার 395 এরও কোয়ালিটি কিন্তু অসাধারণ। এই থাকছে হচ্ছে প্যান্ট, এগুলোর মধ্যে প্রচুর কালার ভ্যারিয়েশন, প্রচুর সাইজ পাবে তোমরা। আর এই থাকছে সঙ্গে বেল্ট, ঠিক আছে?
হুম
এইরকম তো আছেই। তাছাড়া পিওর মোডাল, আমি বলবো এই কালেকশন গুলো কেউ দিতে পারবে না, শুধু তোমরা পড়বে মানে তোমরাই পড়বে, এবং তোমরা কাস্টমারকে দেবে মানে তোমাদের কাস্টমাররাই পড়বে, ঠিক আছে? এই থাকছে কালেকশন, প্রত্যেকটা এত পরে আরাম, এত পরে আরাম। আমি কিন্তু নিজে নিজে অ্যাজ এ তোমার মানে বায়ার হিসেবে আমি তোমাদেরকে রিভিউ দিচ্ছি, ঠিক আছে? অপূর্ব কোয়ালিটি হয় এগুলো। আর নেক্সট দেখে নাও, এটা থাকছে হচ্ছে একদম পিওর মাসলিনের মধ্যে, পুরো থাকছে এরকম ভাবে ওয়ার্ক করা। এই থাকছে তোমার স্লিভস এর মধ্যে ওয়ার্ক করা, আর এই হচ্ছে তোমার একদম মাসলিনের মধ্যে, এগুলো পিওরে যাচ্ছে, ঠিক আছে? আর এটাও থাকছে দেখে নাও, এরকম সুন্দর মাসলিনে, এরকম প্যান্ট, এরকম সুতোর ওয়ার্ক থাকছে, এরকম এই থাকছে তোমার সাইড থেকে ওয়ার্ক করা।
একদম।
এগুলো ভীষণ স্টাইলিশ, টিনেজার থেকে শুরু করে মানে একদম 8 থেকে 80 সবাই এগুলো পরতে পারবে, ঠিক আছে? এই হচ্ছে নেক্সট আরেকটা খুব সুন্দর কটসেট, এরকম প্রচুর ভ্যারাইটি পাবে। কটন আছে, যারা ভাবছো যে আমি তো কটন ছাড়া কিছু পরতে পারি না, ইয়েস কটনের কালেকশনও রয়েছে, কটনের মধ্যেও কটসেট রয়েছে। জাস্ট প্যান্টের কাজটা দেখো, এগুলো কিন্তু আমাদের নিজস্ব কাস্টমাইজ পিস, ঠিক আছে? তোমরা কিন্তু এই সব কালেকশন গুলো শুধু আমার কাছেই পাবে। নেক্সট দেখে নাও, এরকম সুন্দর একটা মানে একদম ফ্লোরালের মধ্যে কটসেটের কালেকশন রয়েছে। এই শর্ট কটসেট গুলো এখন ভীষণ ট্রেন্ডে রয়েছে। এছাড়াও থাকছে পিওর কটনের কটসেট তো রয়েছেই।
একদম।
এছাড়াও তোমরা লং কটসেট, যারা শর্ট কটসেট পরতে পারো না বা মনে হচ্ছে লং কটসেট তোমরা পরবে, এরকম সুন্দর সুন্দর কিন্তু তোমার একদম কটন মোডালের মধ্যে আজরাক ব্লকে যাচ্ছে। জাস্ট দেখো পিসগুলো, এগুলো কিন্তু একদম পিওর জয়পুরের কালেকশন, একদম হোলসেল থাকছে।
একদম। আর প্রাইস তো পুরোপুরি হোলসেল থাকছে তো এখানে।
ভীষণ মানে তোমরা আসো, জাস্ট বলবো যাদের যেটা পছন্দ হচ্ছে একটু স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে।
এখানে সিঙ্গেল পিস দিয়ে থাকেন,
হ্যাঁ একদম, আমাদের পুজোর জন্য কিন্তু সিঙ্গেল পিস, কারণ তোমার একদম একদম এক পিসও তোমরা নিতে পারবে, হোলসেল রেটেই তোমরা পাবে।
মানে এক পিসও কিন্তু নেওয়া যাবে এখান থেকে আজকে। ওয়াও।
আর প্রত্যেকটা মানে তোমার এই ভিডিওতে এত ভালো রেসপন্স, সবাই খালি বলে যে দিদি আমরা কি পাবো না, তো তাদের জন্য কিন্তু সিঙ্গেল পিসেরও ব্যবস্থা রয়েছে। শুধুমাত্র পুজোর জন্য কিন্তু তোমরা সিঙ্গেল পিসও এগুলো থেকে বুকিং করতে পারো, ঠিক আছে?
হুম
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সবকিছুর জন্য একটু নাম্বারে যোগাযোগ করো। পিওর খাদির মধ্যে লং কটসেট রয়েছে, ভীষণ ভালো এগুলো। এগুলো শুধু পুজো বলে নয়, ডেইলি ওয়্যারের জন্য ভীষণ ভালো। নেক্সট দেখো একটা মাসলিনের মধ্যে দেখাচ্ছি, এই পিসটা একটু দেখাই। এরকম থাকছে ফিশ কাটিং এর মধ্যে, জাস্ট কাটিংটা দেখো, নিচ থেকে থাকছে এরকম সুন্দর একটা লেস ওয়ার্ক, অপূর্ব একটা নেক লাইন, জাস্ট দেখে নাও নেক লাইনটা খুব সুন্দর কালার, এগুলোর মধ্যে কালার অপশন পাবে।
হুম হুম
আর এই থাকছে হচ্ছে প্যান্ট, ঠিক আছে? এই শর্ট কটসেট গুলো তোমরা পাচ্ছ। এছাড়াও যেটা চলছে ভীষণ ভাবে ভাইরাল সেটা হচ্ছে হল্টার নেকের কটসেট, ঠিক আছে?
হুম
বাট ভেতরে কিন্তু স্লিভস দেওয়াও রয়েছে তোমাদের। আর প্যান্টটা থাকছে একদম এরকম সুন্দর প্লাজো প্যাটার্নের মধ্যে প্যান্ট থাকছে। আমি একটা দুটো যেগুলো ডিজাইন গুলো ভীষণ ভাবে তোমরা চাও সেগুলো আমি একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই থাকছে আরেকটা খুব সুন্দর একটা লং কটসেটের মধ্যে, এগুলো কিন্তু ফ্রন্ট ব্যাক পুরো কিন্তু এরকম ভাবে ব্লক গুলো থাকছে। চলো চিকনকারি, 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 এটা এভারগ্রিন একটা কালেকশন, খুব সুন্দর অল ওভার পুরো ওয়ার্ক থাকছে, একদম পিওর কটনের মধ্যে, পুরো স্লিভ জুড়ে থাকছে কাজ, প্যান্টের মধ্যেও থাকছে এরকম সুন্দরভাবে বুটা ওয়ার্ক থাকছে, ঠিক আছে? এরকম কালেকশনও কিন্তু ভরপুর পাবে আমার কাছে। এছাড়াও দেখে নাও কলারের মধ্যে কটসেটও তোমরা পাচ্ছ। এছাড়াও তোমরা এরকম আজরাকের মধ্যে কটসেটের কালেকশন পাচ্ছ। এরকম পিওর কটন ডেইলি ওয়্যারের জন্য কিন্তু প্রচুর কটসেট কিন্তু থাকে। এটা আমাদের অলওয়েজ মানে সব সময় একটা মানে হাই সেলিং একটা মানে পিস এগুলো। এরকম প্রচুর কালার অপশন, এগুলো সাইজ একদম 36 to 48, 50, 52 সব সাইজ পাবে আমাদের কাছে। শুধু দেখো এই পিসগুলো, এগুলো কিন্তু পিওর মালাই কটনের মধ্যে থাকছে এরকম কালেকশন। আর এটা জাস্ট দেখো একদম একটা শো স্টপার ওয়ালা কটসেট, পিসটা জাস্ট দেখো খুব সুন্দর একটা জাস্ট একটা সুতোর কাজ, একটা আউটলাইন করে এরকম সুন্দর একটা জিরাফ করা হয়েছে।
ওয়াও।
আর তার সাথে থাকছে এরকম সুন্দর একটা প্যান্ট।
দিদি কট সেট দেখলাম, থ্রি পিস দেখলাম, টু পিসের কি দাম রয়েছে আপনাদের, আর কুর্তি কি দাম রয়েছে একটু বলে দেবেন।
কুর্তি ছাড়া তো একদমই ইনকমপ্লিট আমার ভিডিও।
একদম।
তুমি দেখো চিকনকারি কুর্তি কত থেকে শুরু জানো? মাত্র 199 থেকে।
কি বলছেন, 200 টাকার নিচে?
হ্যাঁ, 200 টাকার নিচে তোমরা চিকনকারির কুর্তি, এরকম সুন্দর সুন্দর party wear kurti only 299, 199 থেকে কিন্তু আমাদের স্টার্ট হয়ে যাচ্ছে।
একদম। তো দিদি ভাই স্টক আছে তো, কাস্টমার পাবে তো আসলে এগুলো?
প্রচুর স্টক, প্রচুর স্টক, মানে একদম বান্ডিল বান্ডিল, কত নিতে চাও নিতে পারবে তোমরা, প্রচুর।
হুম
আচ্ছা একটা আমি তোমাদেরকে 199 এর একটা পিস তোমাদের খুলে দেখাই।
দেখো অল ওভার কিন্তু ওয়ার্ক করা, প্রচুর কালার অপশন, সাইজ অপশন পাবে 36 to 44, ঠিক আছে?
হুম
নেক্সট এবার আমাদের যেটা তোমাদের মানে চ্যানেলে ভীষণ ভাবে চাই সেটা হচ্ছে বুটিক কালেকশন দিদি কবে দেখাবে? দেখো এই থাকছে এরকম বুটিক র সিল্ক।
হুম
পুজোতে সবচেয়ে বেশি ডিমান্ড থাকে মাসলিন র সিল্ক, এরকম সুন্দর সুন্দর হ্যান্ড ওয়ার্কের কাজ।
হুম
তো এছাড়াও তোমরা এইরকম চিনন, ওফ এটা জাস্ট ভাইরাল এখন, পিওর চিননের মধ্যে থাকছে। এগুলো কিন্তু উইথ লাইনিং, উইথ লাইনিং থাকছে, মানে ভেতরে কিন্তু এরকম কটন লাইনিং থাকছে।
হুম হুম
আর এটার ওয়েট কত হতে পারে বলো তো?
মোটামুটি 300 গ্রাম 400 গ্রাম হবে।
না, 100 গ্রামেরও কম।
100 গ্রাম, এত লাইট ওয়েট,
এত লাইট ওয়েট, এতটাই পিওর, এটা যে কেউ ক্যারি করতে পারবে।
মানে যে কেউ ক্যারি করতে পারবে কিন্তু এটা।
আর এগুলো দেখে নাও, পিওর মোডালের ওপর থাকছে এরকম সুন্দরভাবে জারদোসি ওয়ার্ক, জাস্ট দেখো। আর আমার কিন্তু পিওর একদম তোমার জরির ওয়ার্ক থাকে, এগুলোর মধ্যে কোনো চকচকে কিন্তু ভাব নেই, পুরো ম্যাট ফিনিশ লুক দেবে। আর এগুলো সাইজ পেয়ে যাবে আপ টু 54, জাস্ট 54 চেস্ট সাইজ পর্যন্ত সবাই কালেকশন পাবে। কালার গুলো জাস্ট দেখো, পুরো মিনেকারি ওয়ার্ক, এরকম কটনের একদম কটন একদম তোমার জয়পুরের কালেকশনও তোমরা পাবে।
হুম
পিওর কটনের মধ্যে এরকম সুন্দর সুন্দর ফ্লোরাল প্রিন্ট পাবে।
হুম
পুজোর দিনে সকালবেলা তো কিছু পড়তে হবে, এই কালেকশন গুলো পরো, ঠিক আছে? নেক্সট থাকছে এরকম সুন্দর সুন্দর, দেখো কত কালার ভ্যারাইটি, কত কালার ভ্যারাইটি, প্রচুর কালার ভ্যারাইটি পাবে।
একদম
এছাড়াও দেখে নাও চিননের কালেকশন, ওয়াও জাস্ট অপূর্ব, এরকম মাল্টি কালারের মধ্যে ভীষণ লাইট ওয়েটের হয়, এরকম সুন্দর সুন্দর মোডালের কালেকশনও পাচ্ছ। দেখে নাও একদম পিওর মোডালের, প্রচুর কালার ভ্যারাইটি, সাইজ ভ্যারাইটি পাবে। উফ দেখে নাও মাসলিন, পিওর পিওর মাসলিন, বিশ্বাস করো এগুলো না এরকম রিং এর মধ্যে থেকে ঢুকে যাবে, এতটা সফট, এতটাই সফট কোয়ালিটি, তোমরা পকেটেও পরে নিতে পারবে, এতটাই সফট, ঠিক আছে?
একদম এত সফট রয়েছে কিন্তু এগুলো।
এই থাকছে এরকম সুন্দর সুন্দর মাসলিনের।
হুম
আমি জাস্ট কিছু ভ্যারাইটি দিলাম, তোমরা আরো কিন্তু প্রচুর পাবে। মানে যারা যারা শপে আসছো বা যারা যারা দূরে আছো, ভিডিও কলিং এর জন্য তোমরা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে।
হুম
শুধু ভ্যারাইটি দেখো, প্রচুর কালেকশন চলে এসছে, তোমরা দেরি করো না কিন্তু, দেরি করলেই কিন্তু মিস হয়ে যাবে। পুজোর কালেকশন জাস্ট মানে গ্র্যাব করার জন্য জলদি জলদি চলে আসো, ঠিক আছে? দেখে নাও পিওর মাসলিনের মধ্যে যাচ্ছে, ভি নেক পাবে, গোল গলার মধ্যে পাবে, সব রকমের কালেকশন রয়েছে। জাস্ট এটাও দেখো, এগুলো না এর মধ্যে না এর মধ্যে তোমাদেরকে এর আগে আমি টু পিস দিয়েছিলাম, এখন কিন্তু কুর্তিতেও এরকম কালেকশন গুলো অ্যাভেলেবেল হয়ে গেছে।
হুম
এগুলোর কিন্তু এরকম ফ্রন্ট ব্যাক দুটোতেই কিন্তু পুরো ওয়ার্ক থাকে, ঠিক আছে?
একদম।
আর এটাও দেখে নাও পিওর কটনের মধ্যে এই কালেকশন গুলোও রয়েছে। ও র সিল্কের কালেকশন দেখো, অপূর্ব র সিল্কের কালেকশন, অপূর্ব।
হুম
দেখে নাও খুব সুন্দর সুন্দর র সিল্কের কালেকশন উইথ হ্যান্ড ওয়ার্ক। একটু জাস্ট হ্যান্ড ওয়ার্কটা তোমাদের দেখাতে বলবো, প্রত্যেকটা এরকম সুন্দর সুন্দর হ্যান্ড ওয়ার্কের মধ্যে রয়েছে, কটন উইথ আজরাকের প্যাচ ওয়ার্কের মধ্যে রয়েছে।
হুম
এটাও থাকছে তোমার একদম র সিল্কের মধ্যে মডেল, ঠিক আছে?
হুম
র সিল্কের মধ্যে মডেলের কালেকশন 36, 38, 40, 42, 44, 46, 48, 50 সব রকম।
চলো, এটা থাকছে র সিল্কের মধ্যে, বোহো আজরাকের মধ্যে থাকছে, এরকম প্যাচ ওয়ার্ক করে পুরো সুতো দিয়ে কাজ রয়েছে। এটারও তোমরা প্রচুর কালার ভ্যারিয়েশন পাবে, সাইজ ভ্যারিয়েশন তো আছেই। এরকম স্লিভলেস এর মধ্যে মাসলিনেরও কালেকশন পাবে, বাট প্রত্যেকটার ভেতরে স্লিভস দেওয়া রয়েছে। আজরাক ছাড়া তো একদমই বুটিক মানেই হচ্ছে আজরাক, তো একদম পিওর অথেন্টিক আজরাকের কালেকশন তোমরা পাবে। দেখে নাও খুব সুন্দর সুন্দর আজরাকের কালেকশন। মানে আমাদের আজরাকটা থাকে আমাদের মানে মানে প্রোডাক্টের মধ্যে মানে সবচেয়ে স্পেশাল থাকে হচ্ছে আজরাক। জাস্ট দেখে নাও কি সুন্দর আজরাকে, দেখো একদম এরকম সুন্দর একটা ক্যামেল মোটিভকে পুরো অ্যাপ্লিক ওয়ার্কের সাথে পুরো এরকম সুতোর কাজ রয়েছে। অপূর্ব পিস, এটা আমার ভীষণ একটা মানে দারুণ একটা মানে হটকেক কালেকশন। এটাও একটা পিওর কটনের মধ্যে থাকছে। এটা থাকছে ভেজিটেবল ডায়ের মধ্যে, যেটা এখন উঠেছে বনস্পতির মধ্যে, কিন্তু একদম পিওর আজরাকের মধ্যে রয়েছে। এছাড়াও এই যে এটার প্রচুর কালার অপশনও তোমরা পাচ্ছ। এটাও দেখে নাও, খুব সুন্দর একটা আজরাকের মধ্যে এরকম কালেকশন পাচ্ছ। ইক্কাতের কালেকশনও তোমরা পাচ্ছ, এরকম পিওর কটনের মধ্যে ইক্কাতের কালেকশন পাচ্ছ। এছাড়াও বাটিক তো একটু ওয়ান পিসের কালেকশনও দেখিয়ে দিই। এরকম সুন্দর সুন্দর বাটিকের ওয়ান পিসের কালেকশন পাবে। এরকম সুন্দর সুন্দর ডেল্টা গাউনেরও কিন্তু কালেকশন রয়েছে আমাদের কাছে, ঠিক আছে। এছাড়াও যেটা ভীষণ তোমাদের পছন্দের সেটা হচ্ছে মোডালের পেন্সিল স্কার্ট টপের সেট, পিওর মোডালের পেন্সিল স্কার্ট টপের সেট। এটা প্রচুর আমাদের কাছে ভ্যারাইটি রয়েছে, তোমরা পেয়ে যাচ্ছ। এছাড়াও কিন্তু এরকম সুন্দর সুন্দর একদম তোমার মানে একদম মল কালেকশনের মতন কিন্তু তোমরা এরকম ওয়ান পিসেরও পাবে।
একদম। কোথায় আসতে হবে অ্যাড্রেসটা একবার বলে দেবেন।
অ্যাড্রেসটা হচ্ছে 94 NS road, Rajpur Bipattarini মন্দির। এটা সোনারপুর রাজপুরে রয়েছে। যারা ট্রেনে আসতে চাইছো তারা স্টেশনে, সোনারপুর স্টেশনে নামবে, আর যারা মেট্রো করে আসতে চাইছো তারা হচ্ছে কবি নজরুল মেট্রো স্টেশনে নামবে। আর স্ক্রিনে তো নাম্বার দেওয়াই রয়েছে, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করো, একদম আমরা গাইড করে দেবো।
একদম। নমস্কার দিদি, আবার দেখা হবে নতুন একটা ভিডিও।
একদম একদম।